নমস্কার বন্ধুরা, লিপিকা বন্ধু ব্লগে আপনাদের স্বাগতম। দেখুন বন্ধুরা, পরের দিন মায়ের পুজোর প্রস্তুতি চলছে, আলপনা দেয়া শুরু হয়ে গেছে। আমি আলপনা দিচ্ছি, এরই মধ্যে আবার মায়ের পুজোর বাজনাও চলে এসেছে। পুজো আরম্ভ হয়ে গিয়েছে, বামুন দাদু পুজো করছে। এখানে বিতান, বিতানের বন্ধুরা সবাই বসে আছে। এবার মায়ের পুজোর আরতি শুরু হয়েছে, দেখুন আপনারা। আরতি হয়ে যাওয়ার পর এবার হোম হচ্ছে। মায়ের পুজোর পর সবাই আঁচল পেতে মা চণ্ডীর ভাজা নিচ্ছে। এই ভাজা সব বাড়ির বউ ও মায়েদের আঁচল পেতে নিতে হয়।